সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওতে নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর 2025 সালের বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের 100% কমন উপযোগী সাজেশন, অর্থাৎ এই সাজেশনগুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। তো তোমরা সাজেশনগুলো পেয়ে যাচ্ছ একদম সম্পূর্ণ ফ্রিতে। তো আমাদের এই চ্যানেলে এভাবে তোমাদের সকল বিষয়ের সাজেশনগুলো সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। তো তোমরা সেগুলো পাওয়ার জন্য শুধু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমরা সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছ। আর পিডিএফ সহ বিস্তারিত সাজেশনগুলো পেতে এই ভিডিওর কমেন্ট বক্সে একটা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে অবশ্যই জয়েন হয়ে নিবে। তো শিক্ষার্থীরা, আমরা কথা না বাড়িয়ে তোমাদের গণিত বিষয়ের সাজেশনগুলো আমরা উত্তরসহ বিস্তারিত দেখি। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এখানে আমরা তোমাদের গণিত বিষয়ের সাজেশনগুলো দেখতে পাচ্ছি এবং এখানে আমরা প্রথমে বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ প্রশ্ন দেখতে পাচ্ছি। তো এখন আমরা এই প্রশ্নগুলো উত্তরসহ দেখব এবং এখানে আরেকটা কথা হলো, এখানে আমরা শুধু প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখব, তবে এখানে আমরা কোনো রকম ব্যাখ্যা দেখব না। ব্যাখ্যাগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্স আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা ব্যাখ্যা সহ প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা, আমরা এখন শুধু এই প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখব। তো এখানে আমাদের 1 নম্বর প্রশ্ন, ত্রিভুজ ABC সমান ত্রিভুজ DEF, AB সমান DE, AC সমান DF। তো এখানে বলা হয়েছে কোণ ই সমান 70 ডিগ্রি এবং কোণ এফ সমান 80 ডিগ্রি হলে কোণ এ সমান কত? তো এখানে কোণ এ সমান হবে 30 ডিগ্রি, অর্থাৎ 1 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, 30 ডিগ্রি। তারপর 2 নম্বর প্রশ্ন, 5 কেজি পানির আয়তন। তো এখানে 1 নম্বর রয়েছে 5 ঘন ডেসিমিটার, তারপর 2 নম্বর রয়েছে 50 লিটার, তারপর 3 নম্বর রয়েছে 305.12 ঘন ইঞ্চি। তো এখানে 2 নম্বর কখনো হবে না, 5 কেজি সমান 50 লিটার কখনো হবে না। তো এখানে সঠিক উত্তর হবে খ, 1 3, 5 ঘন ডেসিমিটার এবং 305.12 ঘন ইঞ্চি। তারপর 3 নম্বর প্রশ্ন, ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 280 বর্গমিটার এবং উচ্চতা 28 মিটার হলে ভূমির পরিমাণ কত মিটার? তো এটির উত্তর হবে খ, 20 মিটার। তারপর 4 নম্বর প্রশ্ন, 8 কিলোমিটার 9 সেন্টিমিটার সমান কত মিটার? তো এখানে 4 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, 8000.09 মিটার। তো 4 নম্বর প্রশ্নের উত্তর হবে গ। তো এরপর আমরা 5 নম্বর প্রশ্নে যাই। তো 5 নম্বর প্রশ্নটি এখানে বলা হয়েছে ত্রিভুজ PQR এর কোণ QPR সমান কোণ PQR সমান 60 ডিগ্রি এবং PQ সমান 2 সেন্টিমিটার, ত্রিভুজটির পরিসীমা কত সেন্টিমিটার? তো 5 নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, 6 সেন্টিমিটার। তারপর 6 নম্বর প্রশ্ন, 25:9 এর দ্বিবিভাজিত অনুপাত কত? তো 6 নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, 5:3। এরপর 7 নম্বর প্রশ্ন, একটি ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল 36 এবং প্রথম রাশি 3 হলে ক্রমিক সমানুপাতটি কত? তো এখানে 7 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, 3:6:6:12। তো এখানে 7 নম্বর প্রশ্নের উত্তর খ। এরপর 8 নম্বর প্রশ্ন, 3x plus 2 সমান 0 সমীকরণের লেখচিত্র কোনটি? তো এটির উত্তর হবে খ, সরলরেখা। অর্থাৎ এই সমীকরণের লেখচিত্র হবে সরলরেখা। তারপর 9 নম্বর প্রশ্ন, a plus 1 by a সমান √2 হলে a square plus 1 by a স্কোয়ারের মান কত? তো এটির উত্তর হবে ঘ, 0। তো এটা তোমরা ইজিলি বার করতে পারবে। তো শিক্ষার্থীরা, এরপর আমরা এরপর প্রশ্ন অর্থাৎ 10 নম্বর প্রশ্নটি দেখি। তো এখানে a plus B সমান 5 এবং a minus B সমান 3 হলে 2 into a square plus b square এর মান কত? তো এখানে তোমাদের সূত্র কোনটা হবে তোমরা আশা করি বুঝে গেছো। তো এটির উত্তর হবে ঘ, 36। তারপর 11 নম্বর প্রশ্ন, 1 বাই x plus 3 থেকে 1 by x square minus 9 বিয়োগ করলে বিয়োগফল কত হবে? তো এটির উত্তর হবে অর্থাৎ 11 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, x minus 4 by x square minus 9। তো 11 নম্বর প্রশ্নের উত্তর ঘ। এরপর এখানে বলা হয়েছে নিচের তথ্যের আলোকে 12 13 নং প্রশ্নের উত্তর দাও। এখানে আমরা তথ্য দেখতে পাচ্ছি চিত্রে ABCD চতুর্ভুজের AB সমান AD এবং কোণ বি সমান কোণ ডি সমান এক সমকোণ, এক সমকোণ মানে 90 ডিগ্রি। তো এখানে আমরা ABCD চতুর্ভুজটি দেখতে পাচ্ছি। তো আমাদের 12 নম্বর প্রশ্নটি কোণ BAC plus কোণ ACB সমান কত ডিগ্রি? তো 12 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, 90 ডিগ্রি, অর্থাৎ এক সমকোণ। তো 12 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, 90 ডিগ্রি। এরপর 13 নম্বর প্রশ্ন, BC সমান 3 সেন্টিমিটার হলে CD সমান কত সেন্টিমিটার? তো 13 নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, 3 সেন্টিমিটার। তারপর 14 নম্বর প্রশ্ন, একটি কলমের ক্রয় মূল্য 7 টাকা ও বিক্রয় মূল্য 10 টাকা। তো এখানে তিনটা অপশন দেওয়া হয়েছে। তো 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ, 2 ও 3, লাভ 3 টাকা এবং লাভ 42 6/7% টাকা। এরপর 15 নম্বর প্রশ্ন, রাকিব একটি প্যান্ট 800 টাকায় কিনে 5% ভ্যাট দিল, তাকে ভ্যাট বাবদ কত টাকা দিতে হয়েছিল? তো এটির উত্তর হবে ঘ, 40 টাকা। তো এরপর আমরা 16 নম্বর প্রশ্নটিতে যাই। 16 নম্বর প্রশ্নটি, এখানে কোন বিন্দুটি ওয়াই অক্ষের উপর অবস্থিত? তো 16 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, 0 -4। এরপর 17 নম্বর প্রশ্ন, তো এখানে x plus a x square minus a square x square plus 2 a x plus x square. তো এখানে রাশিগুলো, এখানে 1 নম্বরে বলা হয়েছে গসাগু এক্স প্লাস এ, তারপর 2 নম্বরে বলা হয়েছে লসাগু x plus a whole square, তারপর এক্স মাইনাস এ, তারপর 3 নম্বর বলা হয়েছে একটি সাধারণ গুণনীয়ক এক্স মাইনাস এ। তো এখানে 17 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, 1 ও 2, গসাগু এক্স প্লাস এ এবং লসাগু x plus a whole square x minus a. তো 17 নম্বর প্রশ্নের উত্তর ক। এরপর 18 নম্বর প্রশ্ন, 4 x square minus y square রাশিটি নিচের কোনটি দ্বারা নিঃশেষে বিভাজ্য? তো 18 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, 2x plus Y, অর্থাৎ 4 x square minus y square রাশিটি 2x plus Y দ্বারা নিঃশেষে বিভাজ্য। তো এটির উত্তর হবে খ। তারপর এখানে বলা হয়েছে নিচের তথ্যের আলোকে 1920 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে তথ্যটি হলো এক্স স্কোয়ার মাইনাস 9 এবং x square minus 9 x plus 18 দুইটি রাশি। তো এখানে 19 নম্বর প্রশ্নটি রাশি দুটির 1 নম্বরে বলা হয়েছে গসাগু x minus 3, তারপর লসাগু x square minus 9 x minus 6, তারপর 3 নম্বরে বলা হয়েছে দ্বিতীয় রাশি বাই প্রথম রাশি সমান x plus 3 by x minus 6। তো এখানে 19 নম্বর প্রশ্নে তিনটা অপশনের মধ্যে সঠিক উত্তর হবে ক, 1 ও 2, গসাগু x minus 3 এবং লসাগু x square minus 9 x minus 6। তো 19 নম্বর প্রশ্নের উত্তর ক। এরপর 20 নম্বর প্রশ্ন, প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি সমান 0 হলে এক্সের মান কত? তো এখানে 20 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, 3। তারপর 21 নম্বর প্রশ্ন, 5 7 8 8 9 10 প্রদত্ত উপাত্তের এখানে 1 নম্বরে বলা হয়েছে বৃহত্তর মান 10, পরিসর 6, গণসংখ্যা 6। তো এখানে 21 নম্বর প্রশ্নের তিনটে অপশনের মধ্যে সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ এখানে 1 2 3 তিনটা সঠিক, বৃহত্তর মান 10, পরিসর 6 এবং গণসংখ্যা 6। তো এখানে 21 নম্বর প্রশ্নের উত্তর হবে গ। তো এরপর আমরা 22 নম্বর প্রশ্নে যাই। তো এখানে বলা হয়েছে 22 নম্বর প্রশ্নের আগে বলা হয়েছে নিচের তথ্যের আলোকে 22 ও 23 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে উদ্দীপকটি 40 জন লোক 30 দিনে একটি বাড়ি তৈরি করতে পারে, 20 দিন পর খারাপ আবহাওয়ার কারণে কাজটি 2 দিন বন্ধ ছিল। তো এখানে 22 নম্বর প্রশ্ন, 20 দিনে কাজটির কত অংশ সম্পূর্ণ হলো? তো এটির উত্তর হবে ঘ, 2 ভাগে 3, অর্থাৎ 20 দিনে কাজটির 2 ভাগে 3 অংশ সম্পূর্ণ হলো। তারপর 23 নম্বর প্রশ্ন, বাকি সময়ে বাকি অংশ কাজটি সম্পূর্ণ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? তো এটির উত্তর হবে গ, 10 জন। তো এরপর 24 নম্বর প্রশ্ন, একটি ইঞ্জিন চালিত নৌকার প্রকৃত বেগ স্রোতের বেগের 3 গুণ, স্রোতের অনুকূলে নৌকার কার্যকরী বেগ ঘন্টায় 40 কিলোমিটার হলে নৌকার প্রকৃত বেগ ঘন্টায় কত কিলোমিটার? তো এখানে 24 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, 30 কিলোমিটার, অর্থাৎ 24 নম্বর প্রশ্নের উত্তর গ, 30 কিলোমিটার। তারপর 25 নম্বর প্রশ্ন, 10 12 11 9 18 13 15 সংখ্যাগুলোর মধ্যে কত? তো এটির উত্তর হবে ঘ, 12। তারপর 26 নম্বর প্রশ্ন, তো 26 নম্বর প্রশ্ন আমরা এখানে একটা টেবল দেখতে পাচ্ছি, উপরের শ্রেণী, তারপর নিচে রয়েছে গণসংখ্যা। তো এখানে বলা হয়েছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কত, সরি উচ্চসীমা কত? তো এখানে 26 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, 89। তো শিক্ষার্থীরা তোমরা এই প্রশ্নগুলোর বিস্তারিত ব্যাখ্যা সহ পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজে জয়েন হয়ে নাও, এবং আশা করি এখানে তোমরা শুধু প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখতে পাচ্ছ, আশা করি এখানে কিছু বুঝতে পারছো না। তো তোমাদের কাজ হলো আমাদের ফেসবুক পেজে জয়েন হয়ে নেওয়া, আশা করি বিস্তারিত সবগুলো তোমরা ব্যাখ্যা পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা এরপর আমাদের 27 নম্বর প্রশ্ন, একটি ফলের বাগানের লিচুর 1 ভাগের 3 অংশ আম আছে, ওই বাগানে আম ও লিচুর মোট সংখ্যা 124টি হলে কতটি লিচু আছে? তো 27 নম্বর প্রশ্নের উত্তর হবে গ, 93টি। এরপর 28 নম্বর প্রশ্ন, ত্রিভুজ ABC এ কোণ এ সমান 55 ডিগ্রি এবং কোণ বি সমান 35 ডিগ্রি হলে ত্রিভুজটি কোন ধরনের? তো 28 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, সমকোণী। তারপর 29 নম্বর প্রশ্ন, দুইটি সদিশ চতুর্ভুজের ক্ষেত্রে কোনটি সঠিক? তো 29 নম্বর প্রশ্নের উত্তর হবে গ, অনুরূপ বাহুগুলো সমানুপাতিক। তো শিক্ষার্থীরা আমাদের 29 নম্বর প্রশ্ন পর্যন্ত দেখা হলো। এরপর আমাদের 30 নম্বর প্রশ্নটি, এখানে আমরা দুইটা চিত্র দেখতে পাচ্ছি ABC এবং DEF। তো এখানে আমরা দুইটা চিত্র দেখতে পাচ্ছি। তো এখানে বলা হয়েছে উপরের চিত্রে ত্রিভুজ ABC এবং ত্রিভুজ DEF সদিশ হলে এক্স এর মান কত? তো 30 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ 9। তো 30 নম্বর প্রশ্নের উত্তর গ, এক্স এর মান হবে 9। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের এখানে বহু নির্বাচনী প্রশ্নগুলো উত্তরসহ দেখা হলো। এরপর আমরা তোমাদের সৃজনশীল প্রশ্নে যাই, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে যাই, সেখানে আমরা প্রশ্নগুলো দেখি। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এখানে আমরা রচনামূলক অংশে এসেছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি রচনামূলক অভিজ্ঞান। তো এখানে তোমাদের ক বিভাগ থেকে পাটিগণিত, তারপর খ বিভাগ থেকে বীজগণিত এবং ঘ বিভাগ থেকে জ্যামিতি এবং ঘ বিভাগ থেকে তোমাদের তথ্য এবং উপাত্ত থাকবে। তো মোট তোমাদের 8টি প্রশ্ন থাকবে। 8টি প্রশ্ন থেকে তোমাদের একটি, প্রত্যেক বিভাগ থেকে একটি করে ন্যূনতম তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। 5টি প্রশ্নের জন্য তোমরা পেয়ে যাবে 50 নাম্বার। এরপর তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে মোট 15টি। 15টি থেকে তোমাদের যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের নিজেদের ইচ্ছে মতো। তো 10টি প্রশ্নের জন্য তোমরা ইজিলি 20 নাম্বার পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এটি ছিল তোমাদের গণিত বিষয় সাজেশন। দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো বিষয় সাজেশন নিয়ে। তো তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী বিষয় সাজেশন পাওয়ার জন্য। তো ভিডিওটি ছিল এটুকু। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।